দর্শক, আমি ধাঁধা খেলবো। হ্যাঁ, কতগুলো চ্যাংড়া আসবি লাগছে। হ্যাঁ, ও ধাঁধা ধর্ম দেখি, ধাঁধাটা সঠিক যদি বলতে পারে হাজার টাকা পুরস্কার দেবো। হ্যাঁ, আসতেছে দেখি কি কি বলে। ও ভাইজান দাঁড়াও, কোথায় যাবা লাগছেন?
এ বাজার।
বাজার যাবা লাগছেন? অল্প এদিকে আইসো। ধাঁধা খেলবেন? ধাঁধা?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, উত্তরটা কি সঠিক দিবে পাবেন?
ইনশাল্লাহ পাইলে দেবো।
ভাই তোমার নাম কি?
হ্যাঁ, দেমো দেমো।
মোস্তফা আহমেদ।
মোস্তফা আহমেদ। ভাই তোর?
আরবাজ খান।
আরবাজ খান। আচ্ছা, ধাঁধাটা হয়েছে, প্রশ্নটা হয়েছে, মুখ নাই কথা বলে। ভাল করে মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, মুখ নাই কথা বলে, পা নাই হেঁটে চলে, এটা কি?
হ্যাঁ,
উত্তরটা কি?
মুখ নাই কথা বলে, পাও নাই হাঁটে চলে।
হ্যাঁ, মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে, উত্তরটা কি? সঠিক উত্তর যদি দিতে পারেন, এই যে হাজার টাকা, হাজার টাকা পুরস্কারের লগানক দিয়ে দেবো। ভাইজান তুমি এই যে দর্শকে অল্প ক্যামেরার ভিতরে দেখেন, অল্প দেখেন, দেখেন দর্শককে দেখান অল্প, কি হতে পারে বলেন।
দাঁড়িয়ে।
হ্যাঁ ভাই,
পারবো না।
পাইবেন না, তোমরা পাইবেন না।
না।
ভাই তুই পাইবেন না।
না না।
আবার বলছি, মুখ নাই কথা বলে, মুখ নাই কথা বলে, চিন্তা করেন কিন্তু, মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে, এটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই মুখ নাই, একটা যে কোনো একটা গাছও তো বলতে পারেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো কথাটা তো কওয়া লাগবে, সিধে এখন পাবো না পাবো না। অল্প চেষ্টা করেন। কোন ক্লাসে পড়ান?
টেন।
টেন। ভাই তুই?
টেন।
টেন। অল্প চেষ্টা করো, ধাঁধা তো এটা, এটা ভাল জিনিস তো, এটা প্রশ্ন ধরছি না। হ্যাঁ, একত থেকে পাঁচ পর্যন্ত গণ্য যদি পারেন তাহলে পুরস্কারটা জিতে নিয়ে যাবার পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাকেও আপনাকেও বলছি, হ্যাঁ আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, ভিডিওটা দেখার আগে কিন্তু শেয়ার করে দিবেন। আপনাকে বলছি প্রশ্নটা, উত্তর উত্তরটা আপনি যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে, উত্তরটা কি? একত থেকে পাঁচ পর্যন্ত গণ্য। এক, দুই, তিন, চার, পাঁচ। প্রিয় দর্শক, এটা তো পাইলো না। হ্যাঁ, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আপনাকে আবার বলছি, মুখ মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে, এটা কি হইতে পারে? আপনারা যদি ভিডিওটা দেখি থাকেন তাহলে শেয়ার করে দিবেন নিশ্চয়। আরো নতুন নতুন ধাঁধা আসতেছে। ধন্যবাদ।